উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে ঊনসত্তরের গণ অভ্যুত্থান কিংবা একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, বাংলাদেশের প্রতিটি বড় রাজনৈতিক বাকবদলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সংক্ষেপে ডাকসু এক অগ্রণী ভূমিকা পালন করে আসছে। কিন্তু দীর্ঘ বিরতির পর দুই হাজার উনিশ সালের একটি নির্বাচনের পর আবারও আলোচনায় এসেছে এই ঐতিহ্যবাহী ছাত্র সংসদ। তাহলে চলুন আমরা দেখে নিই ডাকসুর গৌরবময় ইতিহাস, বর্তমান প্রেক্ষাপট এবং এর ভবিষ্যৎ নিয়ে শিক্ষার্থীদের প্রত্যাশাগুলো। উনিশশো বাইশ সালের ঢাকা ইউনিভার্সিটি অ্যাক্টের অধীনে উনিশশো চব্বিশ সালে প্রতিষ্ঠিত হয় ডাকসু। প্রতিষ্ঠার পর থেকেই এটি শুধু শিক্ষার্থীদের অধিকার রক্ষার প্ল্যাটফর্ম ছিল না, বরং জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতেও পরিণত হয়। উনিশশো নব্বই সালের পর দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন হয়, এরপর আর হয়নি। এবার দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের পর আবার ডাকসু নির্বাচনের আয়োজন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবার চোখ তাই ডাকসুর দিকে। কারা নেতৃত্বে আসছে এই ডাকসুর? সম্প্রতি বিভিন্ন ছাত্র সংগঠনের পক্ষ থেকে দাবির মুখে হচ্ছে ডাকসু নির্বাচন। ছাত্রদল, ছাত্র শিবির, বাগছাস, ছাত্র অধিকার পরিষদ ও বাম সংগঠন সহ বিভিন্ন সংগঠন ইতিমধ্যে নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এ বিষয়ে ইতিবাচক মনোভাব দেখাচ্ছে। ডাকসু নির্বাচন নিয়ে যে আলোচনা চলছে তা আমাদের সামনে একটি উজ্জ্বল ভবিষ্যতের ইঙ্গিত দেয়। একটি সুস্থ ও নিয়মিত ডাকসু নির্বাচন শুধু শিক্ষার্থীদের জন্য নয়, বরং দেশের গণতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আশা করি খুব শীঘ্রই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ভবিষ্যৎ নেতৃত্ব বেছে নেওয়ার সুযোগ পাবে। নিউজ ডেস্ক, Dokkhinpurbo.